নোয়াখালীর রাজপ্রাসাদ খ্যাত হানিফ আমেরিকান সিটি সম্পর্কে নতুন করে আপনাদেরকে বলার কিছু নাই। এর আগে এই বাড়িটি আপনারা বিভিন্ন গান কিংবা নাটক কিংবা ইউটিউব অথবা ফেসবুকে দেখেছেন এবং আমি নিজেও এই বাড়িটির ভিডিও দুই হাজার বাইশ সালে একবার দিয়েছিলাম। তো আজকে আবার চলে এলাম এই বাড়িটি আপনাদেরকে দেখানোর জন্য। এই বাড়িটির বর্তমান চিত্র কেমন মূলত, তার আগে আমি আপনাদেরকে এই দিকটা একটু বাইরের অংশটা দেখিয়ে যাচ্ছি। মূলত এই যে বাড়ির একদম সামনে হচ্ছে যে ওনাদের পারিবারিক কবরস্থান। আমেরিকান প্রবাসী ওমর ফারুক ভাই ওনার বাবার নামের উপরে এই বাড়িটির নামকরণ করেন। বাড়ির নকশা এবং ডিজাইন আমি আপনাদেরকে আগেও জানিয়েছিলাম, এখনও আবার জানাচ্ছি যে একদম রাজকীয় আধুনিক ও নান্দনিক ডিজাইন যা রাজকীয়তা বহন করে। এই যে দেখতে পাচ্ছেন খুবই নান্দনিক একটি চিত্র। এদিকে যদি আপনারা একদম মেন গেটের গেট দিয়ে প্রবেশ করলে এখানে সুন্দর ওনারা পানির ফোয়ারা বা ঝর্ণা করার চেষ্টা করেছেন, যদিও এখন এগুলো বন্ধ। একসময় আমি যখন দুই হাজার বাইশে করেছিলাম তখন এই ঝর্ণাগুলো কিন্তু চলতো, আমি নিজেও দেখেছি এখানে লাইটিং ব্যবস্থা ছিল। বর্তমানে কিন্তু লাইটিং ব্যবস্থা তেমন একটা নাই বললে চলে, এই ঝর্ণাগুলো আপাতত বন্ধ, যদিও এখন কেউ থাকে না এখানে। ভিতরে প্রবেশ করে ভবনের সামনে এদিকে আমরা বাংলাদেশের একটি পতাকা দেখতে পাচ্ছি এবং এই দিকটা যদি আমি আপনাদেরকে দেখাই, স্থাপনাটি আপনারা দেখতে পাচ্ছেন ঘরের মতো দেখতে। এইটা এমনভাবে নির্মাণ করা হয়েছে দেখতে আপনার কাছে মনে হবে যে তাজমহল, অবিকল তাজমহলের আদলে এটি নির্মাণ করার চেষ্টা করেছেন। খুবই সুন্দর এবং নান্দনিক বলা যায়। মজার একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এদিকে আসেন, একটু কাছে আসবেন, আমি একটু দেখাই। এই যে এই জিনিসটা আমি যখন দুই হাজার চব্বিশ সালে এই বাড়িটার, দুঃখিত দুই হাজার বাইশ সালে আমি যখন এই বাড়িটার ভিডিও করি তখন এই যে এখানে এগুলো কিন্তু লাইটিং ছিল। এখানে যে দেখেন পুরো বাড়ি জুড়ে এইরকম বেশ কিছু লাইটিং ব্যবস্থা করা হয়েছিল। তখন আমি দুই হাজার বাইশ সালে এগুলো দেখে বলেছিলাম যে এগুলো কোনো কাজের না, সাময়িক দেখতে হয়তো নান্দনিক লাগতেছে বা মনে হচ্ছে, পরবর্তীতে এগুলো কিন্তু ভোগান্তির কারণ হবে, এগুলোর কারণে কিন্তু অনেক সৌন্দর্য নষ্ট হবে। যাই হোক, এই যে দেখেন মূল ভবনটা কিন্তু এইটা। আমি যেখানে বসে আছি মূলত এটি এই বাড়ির একটা স্টেজ। ওনাদের যে প্রোগ্রামগুলো হয় সেগুলো কিন্তু এইখানে অনুষ্ঠিত হয়। এই স্থানটি হচ্ছে যে এই বাড়ির অর্থাৎ ভবনের উত্তর অংশে। এটা কিন্তু আমি যদি আপনাদেরকে একটু দূর থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে স্টেজটি, এটি কিন্তু এই ভবনের মূল ভবনের উত্তর অংশে। তো এটি সম্পূর্ণটা নির্মাণ করা হয়েছে কিন্তু পানির উপরে। আপনারা দেখলে মনে হবে যে এটি একটা সুইমিংয়ের উপরে এই স্টেজটি করা হয়েছে। দেখেন দূর দূরান্ত থেকে অনেক মানুষ, অনেক দর্শনার্থী কিন্তু এই বাড়িটি দেখার জন্য আসে। তো আমরা আমাদের মধ্য দিয়ে অনুরোধ করব, দর্শনার্থী যারা আসবেন অন্ততপক্ষে চেষ্টা করবেন সর্বোচ্চ শালীনতা বজায় রাখার জন্য, উচ্ছৃঙ্খল কোনো কিছু করবেন না।